রেডি অলরেডি দুইজনে রেডি, দুই দুইজন দুই দুইটা আছে, দুইটা দুইটা কাটা যাবে। রেডি হন।
কি ভাই, দুই দুইটা দুইটা কাটে
এই যে এই যে এই যে কাট কাট, এই কাট কাট কাট, এই যে চলবে, কাটো চলবে।
কি?
না না, তুই শিখে দিছেন তো, শিখেছেন। কাট, এই কাট কাট কাট, তোমার কাটিং, এই তোমার কাটিং না, দুইজনে বলে দুইটা চিংচং কাটিং রন আড়াই হাজার টাকা লাগে তোমার চিংচং কাটিং এর না? হ্যাঁ
প্লিজ ভিডিঅ'টোক স্কিপ নকৰি শেষলৈকে চাওক।
দাড়িটা কাটি কেমন লাগে?
না, ভাল লাগিল।
এই তো, এই যে নাপিতের নাম কি জানি? দোকানটার নাম চিংচাং, চিংচাং, এটা চায়নার থেকে মানুষ আহে এই দাড়ি কাটতে। দাড়ি কেমন লাগে?
হয় নাকি? ইস, ভাল লাগছে। কোন তো কত হয়েছে কোন?
হুম, দুশো টাকা বিল হয়েছে। হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা। অল্প কম নাও।
না না না, এই এই চিংচাং নাপিত দোকানে কম নাই।
তাহলে সপ্তাহ হলে আসে দেবে। ফোন পে আছে না নাই?
আছে আছে আছে, মারো।
এই স্ক্রিনে তো ফোন পে মারা দেবো।
হ্যাঁ
দুশো টাকা। হ্যাঁ, গেছে। দুশো দিছ।
ও, একটা মানসিও নাই আছে। এইবার এই দিয়ে দেখো, এই দিয়ে দেখো, একটা মানসি নাই। বউখান থেকে খাড়াই আছো, কাস্টমার দেখি নাই। এই কাস্টমার আহিছে, কাস্টমারকে ধরা পাইছে নাকি? এই মুরগি জব করিম।
কে নাপিত নাকি রে?
অ হয়, নাপিতের দোকান এটা।
হ্যাঁ, এ চুল কাটেন নাকি?
হয়,
র র, মোট সে ভালো লাগবে।
অ আহক আহক।
তো তোমার বেন কোন সিস্টেমে চুল কাটেন?
আমার দোকানটার নাম হচ্ছে চিংচাং কাটনি।
চিং বাবা চিংচাং অনেকে ও বাপু, মোক খাতরা কাটনি দিয়ে লাগে।
কাটনি খাতনা কাটনি আছে। ইমান অ হ'ব।
হ্যাঁ, চিংচাং চায়না কাটনি লাগবে ভাই, কয়া লাগবে মোর কাটনি চায়না, কারণ মানুষের মধ্যে চিংচাং চিংচাং।
চিংচাং, হ্যাঁ, চিংচাং কাটনি, চিংচাং কাটনি নাই, কাটনি। অ মই অ মই মহাজনক ফোন কৰি আছো মই।
তোর মহাজন হয়ে আছে, আমার মহাজনে ফোন কর।
অ, মহাজন আছে।
হ্যাঁ, মহাজনক ফোন কর।
হেল্ল'
মোর কাটনি কিন্তু বেলেগ কাটনি, কারণ মই বেশিরভাগ চায়না থবং তো।
হেল্ল' অ, চাইনার থেকে মানুষ হচ্ছে।
চিংচাং কি যে কাস্টমার আছে নাকি?
অ, এই চাইনার থেকে মানুষ হচ্ছে।
ও, তোমার দোকান নাকি? তোমার মালিক?
হ্যাঁ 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 হ্যাঁ, মই মালিক। অ হুম,
ও, তো ঘটনাটা হল মোর কাটিং দিয়ে চুল কাটা লাগবে, ভালো ভালো কাটিং দিয়ে।
কি কাটিং? কেমন কাটিং? ভালো কাটিং।
তোমার এলা কি কি কাটিং আছে দেখি।
আমার চাইনা কাটিং কাটিং আছে এটি দেখো।
এই এই বেটার কাছে চায়না কাটিং দিয়ে করবো।
হ্যাঁ
র চুল বাদ, হ্যাঁ ঠিকই নেবেন।
হ্যাঁ, ঠিকই নিম, তোমার কমপ্লিট চুল কাটি দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এগ্রিমেন্ট করো তাহলে।
চুল বাদ করলে চুল বাদলে করলে কিন্তু পয়সা দিবেন না ভাই, সোজা কথা। হ্যাঁ, তা ঠিক আছে, এগ্রিমেন্ট করো। হ্যাঁ, এগ্রিমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগ্রিমেন্টটা করতে হবে।
ও এগ্রিমেন্ট এগ্রিমেন্ট করা লাগবে। হুম, করছো।
বাস হয়েছে।
আর তোমরা মারো, তোমরা মারো, যদি চুল না কাটে পয়সা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ,
তোমাৰ চুল কটা ভিজিট কত?
ভাই, আড়াই হাজার টাকা লাগবে।
কম নাও,
আচ্ছা পাঁচশো টাকা একটা কম দেন, যাও দুই হাজার দেন, যাও যাও, হবে না না বেশি না হয় না, হবে হবে।
দুই হাজার টাকা। দুই হাজার টাকা বেশি হয় নাকি? চুলও তো বেশি বেশি নাই। এই বেটার মুখে চুল নাই, ওরা মুখ ঠকবাচ্ছে না।
তা যাও ওদিকে।
আমার কাটিং আজকে ঠিক আছে বের করি। ময়ও ময়ও হয়েছ। হুম, মোর নাম কি জানেন না? কালাপাটা। এই কালাপাটার কাটিং আজকে কাটো তো তোমার।
হ্যাঁ
ইল্লে কি ইল্লে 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 কি ইল্লে কি ইল্লে কি চেনা না চেনা
ভাই, এই দোকান এই দোকানত যদি কাটি, এটা কাপড়, এটা এটা চায়নার কাপড় বাপু, এটা চায়নার কাপড়।
চায়না কাপড়। বাপু চায়না আমরা টাকার।
ফোটা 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 আছে না?
হ্যাঁ, মাথাটা এই ওটা ওটা নস্কা নস্কা আমার এমন কাপড় কোনো সেলুনে পাবার নন ভাই, কোনো সেলুনে পাবার নয়।
এই ফোটাটা ফির কি? বাপরে বাপ, তোমার চায়নার নাম চায়না না চিনছ। ঠিক আছে ঠিক আছে, মুইও কালাপাটা না।
ইস, কেমন আলা কাটিং হয়।
এই যে
হুম।
এটা হচ্ছে চায়না কাটিং, বুঝছিস?
উয়াহ,
আহ
উহ, এত বেশি লাগে কাটা, এটা অন্য কাটিং নাকি?
ও এটা কাটিং তোমার জানেন না।
বাপু,
ইস, এত মোটা মানুষ থাকি বাপরে বাপ, আমরা তো মানুষ এত মোটা হয়।
ও ও চায়না মানে অনেক, আমরা একদম সাপ ব্যাংক হওয়া লোক, আমরা সাপ খাওয়া লোক না, এই জন্য অল্প মোটা হয়েছে।
কি কি খাস ভাই তুই?
আমার সাপ খাওয়া লোক। কোন মালিশ?
এটা হচ্ছে মালিশ দে।
বাবা, অত ধরে কে?
হ্যাঁ করে জোর, এটা আমার কাম ফটাফট, দেরি নাই।
ও
হ্যাঁ দেরি নাই, আমার কাম, আমার স্পেশাল কাম।
ও বাপ, ও বাপ,
হ্যাঁ হ্যাঁ
বুঝছে না, এলাও হয় নাই তো, খালি এটি হয়ে কাটলেন, অন্য না ঠিকই দিছ না মুই।
হ্যাঁ হ্যাঁ তো ঠিকই মতো আমি কাম করতাম তো।
না তো দাড়ি টাড়ি ইটে নয় না, মোর আরো চুল আছে তো, আরো কাটা হবে, আরো আছে যে মোর এটা এটা কাটো, এটা কাটো, উল্টে কাটা লাগবে না, না পয়সা দিন না বন্ধু, এগ্রিমেন্ট করবেন।
না হ্যাঁ আচ্ছা, আরো কিছু চুল আছে না হবার নয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও বাবা রে,
আচ্ছা এটা দে, বাস বাস হয়েছে।
হুম, হয়েছে। আরো আছে, হ্যাঁ আরো আছে, না না আরো আছে,
আরো ফির কি আছে? চুল কাটি দিলাম, দাড়ি কাটি দিলাম, মদ কাটি দিলাম, আরো চুল চুল কাটি দিলাম, আরো ফির তোমার কি কাটা কি আরো কি?
আরো আছে, আরো আছে। না দিনে হাতিয়ে নাও, হাতিয়ে নাও, দুজনে দুইজন, দুইটা আছে, দুইটা দুইটা কাটা যাবে। রেডি হন।
কি ভাই দুই দুইটা দুইটা কাটে।
এই যে, এই যে, কাট, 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 এই যে চলবে, কাটো, চলবে। না না, চুপ, ঠিকই দিছেন তো, ঠিক আছে, কাট, এই কাট, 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 তোমার কাটিং, এই তোমার কাটিং না, দুইজনে বলে দুইটা চিংচং কাটিং রন, আড়াই হাজার টাকা লাগে তোমার চিংচং কাটিং এর না? হ্যাঁ, এই আসো আসো, কে পয়সা নাও, পয়সা নাও, আড়াই হাজার টাকা লাগে না তোমার? হ্যাঁ, আড়াই হাজার লাগে, সবাই শেষ করছি। কি নাপিত রে, চিংচাং নাপিত, তোমাক আড়াই হাজার লাগে। হ্যাঁ হ্যাঁ, মোর নাম কালাবাটা, মইও মোটে এক টাকা পকেটত না আছিল, তোমার আভাব দেহে মই এই জন্য ঠিকই দিছং আর ঠিকই সিস্টেম কাটছ, পয়সা দিছং না, কালাবাটার পালা পড়ে নাই। হ্যাঁ বাবা।
প্লিজ একটি ফলো চাই, ফলো।